সুপ্রিয় ক্লাস থ্রি শিক্ষার্থী বন্ধুরা, ইংলিশ ফর টুডের আজকের ক্লাসে আজকে আমরা unit seven এবং lesson two নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখে শুরু করি। আমাদের ইউনিট সেভেনটে কি আছে? এখানে বলছে ইউজেস অফ ওয়াটার, অর্থাৎ পানির ব্যবহার। ইউজেস মানে কি? ইউজ মানে হলো ব্যবহার করা, অর্থাৎ পানি ব্যবহার করা। আমরা কি বলবো? ব্যবহার। তাহলে ইউজেস অফ ওয়াটার মানে পানি ব্যবহার করা। এখন বলছে যে লুক অ্যান্ড সে, দেখো এবং বলো। এখানে কি হিউম্যানস, হিউম্যানস হলো হলো মানুষ জাতি, অর্থাৎ মানুষ। প্লান্ট হলো এখানে গাছপালা, রেইন হলো বৃষ্টি, কুকিং হলো রান্না করা। তারপরে এখানে বলছে যে বেদিং হলো গোসল করা, সয়েল হলো মাটি, আর ফার্মার হলো কৃষক, ক্রপস হলো শস্য। এখানে বিভিন্ন ধরনের ক্রপস আছে, যেমন আছে প্যাডি আছে, মানে ধান ক্ষেত আছে, তারপরে আছে কি বার্লিক আছে, তারপরে আছে কোরে আছে, তারপরে আছে হোয়াইট আছে, গম আছে, এগুলো আছে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে এগুলো পড়তে বলছে, অর্থাৎ এটা খুব ইম্পর্টেন্ট। আমরা যদি পড়ি তাহলে এখান থেকে পরে প্রশ্নগুলো আমরা খুঁজে বের করব। কাজে চলো দিকে আমরা পড়ি কি বলছে এখানে, যে ওয়াটার is called life. ওয়াটারকে কি বলা হয়? লাইফ বলা হয়। লাইফ মানে কি? জীবন। তাহলে আমরা বলবো ওয়াটারকে কি বলা হয়? জীবন বলা হয়। তাহলে বলছি অল হিউম্যানস, অল হিউম্যানস মানে হলো অল মানব জাতি, অ্যানিমেলস অল প্রাণী, যারা জীব জানোয়ার আছে তাদেরকে, অ্যান্ড প্ল্যান্টস এবং গাছপালা, নিড ওয়াটার টু লিভ, অর্থাৎ বেঁচে থাকার জন্য, লিভ মানে কি? বেঁচে থাকার জন্য কি দরকার? পানি দরকার। নিড মানে কি? দরকার। শিক্ষার্থী বন্ধুরা, ওসেন্স, ওসেন মানে হলো সমুদ্র, রিভার্স মানে হলো নদী, রেন অ্যান্ড পন্ডস এবং পুকুর are the main sources of water. এগুলো হলো মেইন সোর্সেস অফ ওয়াটার। তাহলে আমাদের প্রশ্ন আসতে পারে যে মেইন সোর্সেস অফ ওয়াটার কি, তখন আমরা প্রশ্নের উত্তরটা দিব ওসেন মানে সমুদ্র, রিভার্স মানে নদী, রেন বৃষ্টি এবং পন্ডস পুকুর are the main sources of water. তারপরে আমাদের বলছে we need water everyday, আমাদের প্রতিটা দিনই আমাদের কি দরকার? পানি দরকার। We use water for drinking, পানি আমরা ব্যবহার করি খাওয়ার জন্য, অর্থাৎ পান করার জন্য। ড্রিঙ্কিং মানে হলো পান করা, তাহলে ইউজ মানে হলো ব্যবহার করা। তার হলো কী করতে? খাওয়ার জন্য, কুকিং মানে রান্না করার জন্য, ব্রেথিং গোসল করার জন্য এবং ক্লিনিং মানে পরিষ্কার করার জন্য। এখন প্রশ্ন আসতে পারে যেন ওয়াটার আমরা কেন ব্যবহার করি, তাহলে আমরা লিখব we use water for drinking, cleaning, bathing and cleaning. শিক্ষার্থী বন্ধুরা, তারপর বলছে যে animals drink water everyday, প্রাণী কি করে? পান পানি প্রতিদিনই পান করে, অর্থাৎ প্রতিদিনই প্রাণী পান করে। তার মানে plants and trees also take water from the soil for their growth. এখানে কথাটা হচ্ছে এই দেখো, প্ল্যান্টস মানে কি? গাছপালা, অ্যান্ড ট্রিস কী করছে? অলসো টেক ওয়াটার, পানি নেয় কোথায় থেকে? ফ্রম the soil, soil মানে কি? মাটি থেকে। ফর their growth, তাদের বৃদ্ধির জন্য, অর্থাৎ তাদের বাড়ার জন্য তারা কি করবে? অর্থাৎ ফর their growth মানে গ্রোথ মানে হলো বৃদ্ধি হওয়া, তাদের বাড়ার জন্য তারা কি করে? মাটি থেকে পানি নেয়। এরপর বলছে the farmers use water to grow crops. Farmers কী করে? ফার্মার্স মানে হলো কৃষক। কৃষক কী করে? Use water to grow crops. Crops মানে কি? ক্রপস হলো শস্য। শস্য ব্যবহার করার জন্য, অর্থাৎ অর্থাৎ ধান, চাল, ওই গম, এই যে এই শস্যগুলো আছে, এগুলো ব্যবহার করার জন্য কী করে? ফার্মার্সটা পানি ব্যবহার করে। শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্ন আসতে পারে ফার্মার্স পানি কেন ব্যবহার করে? তখন আমরা প্রশ্ন উত্তর হবে the farmers use water to grow crops, so we can not live without water. আমরা পানি ছাড়া বাঁচতে পারি না কেন? উত্তরটা হলো উপরের গোলা, কেননা যেন আমরা এই যে এখান থেকে হবে use water for drinking, কি cooking, bathing and cleaning. Animal পানি ছাড়া বাঁচতে পারে না, প্রতিদিন পানি পান করে, গাছপালা প্রতিদিন পানি পান করে। এই কারণে পানিকে কি বলা হয়? We can not live water without, we can not live, আমরা বাঁচতে পারি না পানি ছাড়া। সামটাইমস কিছু সময় we do not get clean water, আমরা কিছু সময় we do not get, অন্য সময় ক্লিন ওয়াটার পাই না। ফর এভরিডে ইউজেস, প্রতিদিন ব্যবহারের জন্য আমরা কি পাই না? ক্লিন ওয়াটারগুলো পাই না। We pollute the water sources, আমরা ওয়াটার পাই, we pollute, আমরা কি করে দূষিত করি the water sources, অর্থাৎ পানির যে সোর্সটা আছে সেখানে আমরা কি করি? পানিটাকে দূষিত করে পড়ি। This pollution, এই দূষণ ডিক্রিজেস ওয়াটার কোয়ালিটি। ডিক্রিজ মানে কি? এই জিনিসটা বুঝতে হবে। ডিক্রিজ মানে কমায় ফেলে, অর্থাৎ কমায় ফেলে কি করে? ওয়াটার কোয়ালিটি, পানির গুণাগুণ। ওয়াটার কোয়ালিটি মানে কি? গুণাগুণ। তাহলে ওয়াটার কোয়ালিটিটা মানে হলো গুণাগুণ। তো পানির গুণা গুণাগুণটা কি করে? নষ্ট করে ফেলে। ডিক্রিজটা কি? নষ্ট কিংবা কমায় ফেলে, কমে কমে ফেলে। শিক্ষার্থী বন্ধুরা, তার কাজে আমরা কি করলাম? পলিউট ওয়াটারটা কি করবে? পানি গুণাগুণটাকে নষ্ট করবে। এরপরে বলছে দেখো, পলিউটেড ওয়াটার, এই দূষিত পানি is also dangerous for our life, আমাদের জীবনের জন্য এই যে দূষিত পানি, পলিউটেড ওয়াটার মানে কি? দূষিত পানি, is also dangerous. Dangerous মানে হলো আমাদের বিপজ্জনক। ডেঞ্জারাস মানে কি? আমরা দেখি এখানে ডেঞ্জারাস মানে হলো বিপজ্জনক। কি লিখবো? বিপজ্জনক, বিপজ্জনক বিভিন্ন ফর our life, আমাদের জীবনের জন্য। তাহলে ডেঞ্জারাস অর্থটা আমরা বলবো যে আমাদের জীবনের জন্য কি বিপজ্জনক। আমাদের প্রশ্ন আসতে পারে, so we must save water from pollution, কাজে আমাদের অবশ্যই সেভ করা দরকার, অর্থাৎ বাঁচানো। সেভ মানে কি? বাঁচানো ওয়াটারটাকে ফ্রম পলিউশন, পলিউশন থেকে আমাদের বাঁচানো দরকার। We should not throw, আমাদের উচিত না কি করা, we should not throw any rubbish, কোনো rubbish, plastics et cetera into ponds, rivers and ocean. আমাদের উচিত না যে we should not throw any rubbish, plastics and et cetera ponds, rivers into rivers and ওশানের মধ্যে আমাদেরকে এগুলো নিক্ষেপ করা। We must keep the rubbish in a fixed place, রাবিশগুলোকে আমাদের রাখা উচিত। We must keep, keep মানে হলো রাখা, কিপ মানে কি রাখা, দি রাবিশ, রাবিশগুলোকে, ময়লাগুলোকে ইন এ ফিক্সড প্লেস, একটা জায়গার মাধ্যমে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এই যে এতক্ষণ যা পড়লাম, যেগুলো পড়লাম তার উপর ভিত্তি করে আমাদের কি করব, আমরা নিচের প্রশ্নগুলো উত্তর আমরা বের করব। নিচে আমাদের অনেকগুলো প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর উত্তর আমরা কি করব, এখান থেকে বের করে ফেলবো। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা নিচের প্রশ্নগুলোর উত্তর আমরা কি কি বলা আছে সেগুলো আমরা বের করি। এখানে বলছে যে যে প্রশ্নগুলোর উত্তর আমরা বের করব সেগুলো আমরা দেখি কি বলছে, যে complete the sentences with the right words. এই রাইট ওয়ার্ডস দ্বারা সেন্টেন্স প্রয়োজন কী করো তৈরি করতে বলছে। সয়েল দিয়ে করতে হবে, ডেঞ্জারাস দিয়ে করতে হবে, লাইফ দিয়ে করতে হবে, সরি ড্যামেজেস দিয়ে করতে হবে। ড্যামেজেস মানে কি নষ্ট করে ফেলে, আর ডেঞ্জারাস হলো বিপজ্জনক, আর ওয়াটার হলো ওয়াটার হলো পানি। Water is a part of কি, পার্ট অফ আমরা লিখবো our life. তাহলে এই জায়গাটা আমি ফিল আপ করি our life, L I F E life, এটাতে আমরা ফিল আপ করলাম। অ্যানিমেলস নিড কি, নিড কি কী দরকার, ওয়াটার। অ্যানিমালস নিড ওয়াটার কি করতে, টু লিভ, বাঁচার জন্য অ্যানিমেলের ওয়াটার দরকার। আমরা এই যেটা দিয়ে ফিল আপ করলাম। এরপর হচ্ছে plants take water from the, কোথায় থেকে করে প্লান্টসটা ওয়াটার রিসিভ করে, কোথায় থেকে নেয়, সয়েল থেকে, S O I L soil থেকে। আমরা আগের ক্লাসটাতে শিখেছি। আর হচ্ছে pollution, pollution the water quality, pollution কী করে, পলিউশন ড্যামেজেস, ড্যামেজেস মানে কি নষ্ট করে। হ্যাঁ, আমরা লিখবো হচ্ছে D A M A G E S damages, যে এটাকে the water কোয়ালিটিকে নষ্ট করে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটাও পেরে দিলাম। আর polluted water is for our life, কি লাইফ আমাদের ডেঞ্জারাস লাইফ, খারাপ লাইফ, এটা লিখবো আমরা। তাহলে লিখবো ডি এ এন ডেন, যে আমাদের লিখবো dangerous, R O O U S dangerous for our life. অর্থাৎ আমরা আমাদের যে কমপ্লিট যে সেন্টেন্সগুলো আছে সবগুলো তোমাদেরকে কী করলাম, তৈরি করে দিলাম। এখন আসো আমাদের পরেরটা কি বলছি, এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমাদের দিতে হবে। এই প্রশ্ন উত্তরগুলো অনেকগুলো প্রশ্ন আমাদের, এই প্রশ্নগুলো আমরা দেখি কি বলছি। Read the next টেক্সট এগেইন বি, উপরে টেক্সটটাকে আবার পড়তে বলছে asked and question in pairs. তাহলে আমাকে আমরা কী করবো, আবার টেক্সটটা পড়বো আর নিচে প্রশ্নগুলো আমরা উত্তর লিখবো। What the main sources of water, ওয়াটারের main সোর্সটা কি? চলো দেখি আমরা টেক্সটটাকে আবার পড়ি, তাহলে আমরা এখান থেকে বেরিয়ে যাবো, বের করতে পার প্রশ্ন উত্তরটা বের করতে পারবো। যে আমরা লিখবো oceans, rivers and ponds are the main sources of water. এটা কি এক নম্বর প্রশ্নের উত্তর। কাজে এক নম্বর প্রশ্ন উত্তরটা আমরা এখান থেকে আমরা দিয়ে দিব। এটা কত, এক নম্বর প্রশ্ন উত্তরটা আমরা পেয়ে গেলাম। কি পেলাম? Oceans, rivers, rain and ponds are the main sources of water. এগুলো হলো পানির প্রধান কি আমাদের মেন সোর্সেস অফ ওয়াটার। তারপরে আমরা এক নম্বর প্রশ্নটা উপর আমি দিয়ে দিলাম, তার মানে এক নম্বর প্রশ্ন উত্তরটা শেষ। তারপরে আমাদের কি করতে বলছে দেখো, what do we do with the water in everyday life, প্রতিদিন আমরা পানি দিয়ে কি করি। What do we do in everyday life, এক প্রতিদিনের পানি দিয়ে আমরা কী করি এটা আমরা এখান থেকে বের করব। ওই যে we need water, এখান থেকে এটা হলো, এখান থেকে হলো আমরা ডি, এই যে এই এইটা আমরা শিখবো। We need water for everyday, we আমরা কেন প্রতিদিন আমরা পানি ব্যবহার করি। We use water for drinking, cooking, bathing and cleaning, প্রতিদিনই আমরা পানি ব্যবহার করি। আমাদের প্রশ্নের উত্তরটা আমরা বিটা পেয়ে গেছি। বিটা হলো যে এখান থেকে, এটা হলো, ওটা ছিল এ, এটা ছিল বি। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের বির প্রশ্ন উত্তরটা হচ্ছে আমাদের এতটুকু হলো আমাদের কি প্রশ্ন উত্তর, এটা হলো আমাদের বি প্রশ্নের উত্তর। কাজে আমরা এও পেয়ে গেলাম, বিও পেয়ে গেলাম। এখন আমাদের যেটা করব সেটা হলো যে এখানে দেখো সি প্রশ্নটা আমাদের কি বলছে, why do trees take water from the soil, কেন গাছপালা সয়েল দিয়ে সয়েল দিয়ে পানি নেয়। তো এটাকে আমরা কি করব, সয়েল এই যে দেখো এই জায়গাটা আছে, এই যে এই এখান থেকে আমরা দিব আমাদের প্রশ্ন উত্তরটা হবে যে এটা plants and trees are also take water from the soil for their growth. তাহলে আমরা এখান থেকে লিখব ট্রিসের কথা যেহেতু বলা আছে, কাজে আমাদের উত্তরটা হবে এটা ট্রিস, আর এখান থেকে এটা, তাহলে এটা ছিল সি, তাহলে সির প্রশ্ন উত্তরটা আমরা পেয়ে গেলাম। তার মধ্যে ট্রিস আমরা লিখবো trees also take water from the soil for their growth, তাদের বৃদ্ধির জন্য আমরা ট্রিস কী করে মাটি থেকে পানি নেয়। তাহলে আমাদের এর উত্তরও পেলাম, বি পেলাম এবং সি পেলাম। তারপরে আমাদের কি বলছে দেখো, ডিটা কি বলছে, ডিটা বলছে how can you save water from pollution, pollution থেকে মুক্তি কীভাবে, পানিকে কীভাবে তুমি মুক্তি পেতে পারো, অর্থাৎ বাঁচাতে পারো, কীভাবে পানি বাঁচাতে পারো, কোথায় থেকে, পলিউশন থেকে। তাহলে আমরা ডি নাম্বারটা কোথায় আছে সেটা বল করি।
এই যে দেখো, এই এই যে এখান থেকে আমরা পাবো we must save water from pollution, we must not throw any rubbish, plastics et cetera into ponds, rivers and oceans. আর তাহলে এই যে প্রশ্ন উত্তর আমরা এখান থেকে পেয়ে গেলাম, এটা হলো ডি, ডিটা আমরা পেয়ে গেলাম। তাহলে ডিটা কোথায় পেলাম? এটা হলো ডির প্রশ্নের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা ডিটাও পেয়ে গেলাম। এখন আমাদের নেক্সট প্রশ্নের উত্তর কী ছিল? নেক্সটটা ছিল why should we keep all rubbish in fixed place? কেন আমাদের সমস্ত রাবিশ একটা ফিক্সড প্লেস রাখবো? Why should we keep all rubbish in a fixed place? কেন একটা ফিক্সড প্লেস রাখবো? আমরা এখানে লিখবো যে we must keep the fixed place in a fixed place because, আমরা এই প্রশ্নের উত্তরটা দিব। আমরা উত্তরটা এটা হলো আমাদের কত নম্বর উত্তর? ডিই। আমরা এখানে কত নম্বর উত্তর? এটা we must keep the rubbish in a fixed place. আমরা এখানে এটা লিখে দিই, কারণ হলো এটা উত্তরটা এখন ডাইরেক্টভাবে নেই, ইনডাইরেক্টভাবে আসে। Because rubbish, we must keep the rubbish in a fixed place because, অথবা সো that, যাতে আমরা because না দেখে আমরা সো that দিই, আমরা লিখবো এখানে সো that, so that যাতে rubbish can not pollute, can not কি করে, can not pollute, P O double L pollute water. কেন? কেননা so that rubbish can not pollute water. এই কারণে আমরা রাবিশটাকে কি করলাম, রাবিশটাকে আমরা এক জায়গায় রাখি। তাহলে আমাদের প্রশ্ন উত্তরগুলোকে আমরা পেয়ে গেলাম। দেখো আমরা ডি নাম্বার প্রশ্নের উত্তরটা পেয়ে গেলাম। এই E number, we must keep the pollute rubbish in a fixed place so that rubbish can not pollute water. কাজে আমরা এক নম্বর প্রশ্ন অর্থাৎ এ প্রশ্ন উত্তরটা আমাদের এখানে কোনটা ছিল? এ প্রশ্ন উত্তরটা হলো যে এটা, এটা হলো এ, এ পেলাম। তারপরে এটা হলো আমাদের বি, এই বি নম্বর বি নম্বর প্রশ্নটা আমরা কী পেলাম? বি নম্বর প্রশ্নটা পেলাম। এবং এটা হলো সি, সি নম্বর প্রশ্নটা পেলাম, ব্র্যাকেটের ভিতরে যতটুকু আছে ততটুকু। এবং ডি নম্বর প্রশ্নটা দেখো, এই ব্র্যাকেটের ভিতরে যতটুকু আছে ব্র্যাকেট থেকে শুরু হয়ে শেষ পর্যন্ত। আর ই নম্বর প্রশ্নটা আমরা এখান থেকে পেয়ে গেলাম। কাজে আমাদের যে প্রশ্নগুলো ছিল এই তিনটা প্রশ্ন উত্তর আমরা পেলাম। এখন আমাদের বলছে write the answer to the questions in activity G in your exercise book. Activity G থেকে তোমাকে করতে হবে, প্রশ্নগুলো উত্তর আমরা লিখতে হবে। এই যে আমরা এখানে যে প্রশ্ন উত্তরগুলো আমাদের ছিল, এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা কিন্তু করলাম এখান থেকে কিন্তু তোমাদের পড়ে তারপর তোমাদের কী করলাম এখান থেকে বের করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা কী করছো বুঝতে পেরেছো।